আসলে আমাদের যুব সমাজের জন্য খেলাধুলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল, তারপর এই হাডুডু, এটাই গ্রাম বাংলার ঐতিহ্য। আমাদের গ্রামের মানুষ তাদের বিনোদন বলেন, তাদের ক্রীড়া নৈপুণ্য বলেন, এই হাডুডুর মাধ্যমে একসময় প্রকাশ করত। এটা হারিয়ে যেতে বসেছে আমাদের দেশের সমাজ ব্যবস্থা থেকে। আমরা আবার চাচ্ছি যে আমাদের ঐতিহ্য হাডুডু খেলা বাংলাদেশের মাটিতে ফিরে আসুক এবং যুব সমাজ খেলাধুলার দিকে ধাবিত হোক। এটা যুব সমাজকে মাদক এবং যে যুব সমাজের অবক্ষয় হয়েছে এ থেকে ফিরিয়ে আনার জন্য সমাজে যথেষ্ট অবদান রাখবে। এই খেলাকে আমাদের গ্রাম বাংলার জনপ্রিয় খেলা দেখতেছেন, তাদের দর্শকদের এই গভীর রাত্রে কীরকম উপস্থিতি, এটাই প্রমাণ করে এটা গ্রাম বাংলায় কতখানি জনপ্রিয়।
মুহূর্তে বিশেষ করে আমি মনে করি আমাদের বিগত 17-18 বছর এই দেশের মানুষের ভিতরে তেমন একটা প্রাণ চাঞ্চল্য ছিল না। বিশেষ করে যুব সমাজ, সাধারণ যারা নিরীহ মানুষ, তারা বিভিন্ন রাজনৈতিক প্রেশারে, রাজনৈতিক কারণে অনেক আমরা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছি, কেস কাছারি, জুলুম, নির্যাতন। এর থেকে আমরা গত 5ই আগস্ট আমরা এই দেশের 18 কোটি লোক মুক্তি পেয়েছে এবং এটার অবদান ছাত্র জনতার এবং আমাদেরও প্রত্যেকটা দলেরই আছে। আমাদের সূচনা, তাদের সমাপ্তি, তারা এটা সমাপ্তি টেনেছে। তাই আমি মনে করি এখন মানুষের মন খুলে কথা বলার অধিকার আছে, খেলাধুলা এবং বিশেষ করে আমি মনে করি আমাদের এই দলের পরিচিতি বাড়বে এবং যুব সমাজকে আকৃষ্ট করে রাখবে। খেলাধুলার মাধ্যমে তাদের চারিত্রিক গুণাগুণ ধরে রাখতে পারবে এবং শারীরিক কসরত হবে, শারীরিকভাবে তারা সুস্থ থাকবে। এবং আমি আমাদের এটা আমাদের বিশাল, বিশেষ করে যে আমাদের।
আমরা চেষ্টা করেছি আমাদের সবটুকু দিয়ে, আমাদের দর্শকরা এবং আমাদের এলাকাবাসী মিলে এটারে সার্থক করেছে এবং আমরা এটাকে মনে হচ্ছে দেখে যে আমরা শতভাগ সফল। আশা করি আগামীতে এই ধরনের আয়োজন আমাদের সবসময় থাকবে এবং আগামী মাসে আমরা একটি ক্রিকেট টুর্নামেন্টেরও আয়োজন করতেছি, যাতে করে এলাকার যুব সমাজ এই খেলার দিকে ঝুঁকতে পারে, শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে যেন শক্তি পায়। এই ধরনের আয়োজন আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
সামনে থেকে সরে যান।
আচ্ছা, ঠিক আছে।